দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে তৈরি করে নিতে পারেন খুব সহজেই বাড়িতে gujiya sandesh. আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে এই gujiya sandesh. আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদেরকে হুবহু মিষ্টি দোকানের মতো করে gujiya sandesh তৈরি করে দেখাবো দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে। খুবই সহজে তৈরি করা এবং অল্প সময়ের মধ্যে এটি রেডি হয়ে যায়। আর এই সন্দেশগুলো খেতে অনেক ভালো লাগে আর মুখে দিলেই মিলিয়ে যায়। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, এখনও আমি কিন্তু চুলাটা জ্বালাইনি। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। এর মধ্যে অ্যাড করব সামান্য একটু এলাচের গুঁড়া। আমি এলাচের ভিতরের বীজটা বের করে একটু গুঁড়া করে নিয়েছি। এরপর আমাদের লাগবে গুঁড়া দুধ। আমি এখানে দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেটগুলো নিয়েছি, আপনারা চাইলে বেশি করে করতে পারেন। তো আমি এখানে আজকে দশ টাকা দামের তিন প্যাকেট গুঁড়া দুধ ঢেলে রেখেছি। এখানে হাফ কাপ মতো হয়েছে। এরপর ওই লিকুইড দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। লিকুইড দুধটা হালকা কুসুম গরম নিতে হবে, তাহলে গুঁড়া দুধটা ভালোভাবে মিশে যাবে। এখানে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে অল্প করে বানিয়ে দেখিয়েছি, আপনারা বেশি পরিমাণে বানাতে পারবেন। গুঁড়া দুধটা মেশানো হলে এর মধ্যে দিব চিনি। চিনিটা একটু গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চিনিটাও দিতে পারেন। আমি এখানে চার চা চামচ পরিমাণ চিনির গুঁড়া ব্যবহার করেছি। এরপর চিনির গুঁড়াটাও ভালোভাবে মিশিয়ে নিব। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। ঘিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। আমি সামান্য একটু লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে একটি স্কিপ করতে পারেন। এরপর চুলা জ্বালিয়ে দিব এবং নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিব। অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের তলানিতে লেগে যাবে এবং পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে এবং শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে করতে করতে যখন কড়াই থেকে উঠে আসবে এবং একটি ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। এটিকে অনেক বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় গুজিয়াগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিতে হবে। এবার এখান থেকে অল্প একটু নিয়ে এভাবে করে মেখে নিব। তারপর দুই হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপর একটু লম্বাটে শেপ করে বানিয়ে নিব।
এবার দুই দিক থেকে একটু সমান করে নিব এবং দুই পাশ থেকে একটু চাপ দিয়ে দিচ্ছি। দেখুন আমার একটি গুজিয়া রেডি হয়ে গিয়েছে। এভাবে করে বাকি গুজিয়াগুলো বানিয়ে নিব। আর এই গুজিয়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ ঘন করেও এভাবে বানিয়ে নিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে করলে টেস্টটা বেশি হয় এবং খুব সহজে রেডি করে নেওয়া যায়। এটি বানানোর সঙ্গে সঙ্গে একটু নরম থাকবে, কিছু সময় থাকলে কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে করে বানিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।